আমাদের এটা দ্বিতীয় সপ্তাহে জমিয়ে চলছে।
কেমন লাগলো সিনেমা?
খুব ভালো থ্রিলার।
কি বলবেন?
দারুণ দারুণ।
গানগুলো কেমন ছিল?
খুব ভালো।
তিনি কিন্তু এই মুহূর্তে তাদের ভক্তদের সাথে ছবি তুলছে, আমি সেই ছবিটা দেখাবো।
আমি গান গাইতে ভালোই বাসি।
কোন চাওয়া পাওয়া দিশে হারা।
27 তারিখ রিলিজ করেছিল mrigaya the hunt, R cinema হলে আসার পর থেকে কিন্তু হই হই করে সিনেমা হলে চলছে। আজকেও কিন্তু প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন এই সিনেমার মিউজিক ডিরেক্টর রানা মজুমদার।
চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী, কোন চাওয়া পাওয়ায় দিশে হারা।
তিনি কিন্তু এই মুহূর্তে তাদের ভক্তদের সাথে ছবি তুলছে, আমি সেই ছবিটা দেখাবো। এই সিনেমা নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে যে উন্মাদনা প্রথম দিন থেকে তৈরি হয়েছিল, তার সেই ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু ভক্তরা কিন্তু রানাদার সাথে এই মুহূর্তে ছবি তুলছে। বলা যেতে পারে সাধারণ মানুষের এবং দর্শকদের যা রিয়াকশন, সিনেমার গল্প থেকে শুরু করে সিনেমার গান
করে রায়গঞ্জের এটা হওয়ার জন্য আরো মনটা খুব ভালো লাগলো, খুবই সুন্দর, খুব ভালো।
গানগুলো কেমন লাগলো? কোন গানটা বেশি ভালো লাগলো?
গানগুলো খুব সুন্দর। কোন গানটা?
গানগুলো শুনলেন তো, কেমন লাগলো সিনেমা?
হ্যাঁ হ্যাঁ, গান খুব ভালো।
কেমন লাগলো?
ভালো লাগলো।
কেমন লাগলো সিনেমা?
খুব ভালো থ্রিলার।
কি বলবেন?
দারুণ দারুণ।
গানগুলো কেমন ছিল?
খুব ভালো।
খুব ভালো সিনেমা, টান টান উত্তেজনা একদম।
কি বলবেন সিনেমা নিয়ে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
কেমন লাগলো সিনেমা দেখলে?
খুব ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। মৃগয়া হিপি করে বলা যায়?
খুব ভালো হয়েছে, বোরিং হওয়ার কোনো জায়গা নেই।
দাদা, 27 তারিখ রিলিজ করেছিল, এক সপ্তাহের উপরে সিনেমা হলে মৃগয়া রয়েছে, কি রিয়াকশন পেলে আজকে?
সর্বপ্রথমে আমি পশ্চিমবঙ্গের আপামর দর্শকদের ধন্যবাদ জানাবো, কারণ তারা এতটাই ভালোবাসা দিয়েছে এই ছবিটাতে যে আমাদের এটা দ্বিতীয় সপ্তাহে জমিয়ে চলছে, একদম জমিয়ে চলছে। আমার খুব ভালো লাগছে অনেকের কাছে এটা শুনে যে অনেকে দ্বিতীয়বার পর্যন্ত দেখছে এই ছবিটা। সবাই যে এসে ছবিটাকে দেখছে, তাদের ভালো লাগছে, এটা আমাদের জন্য একটা ভীষণ বড় এনকারেজমেন্ট। আর এই এনকারেজমেন্ট, এই বল থেকেই আমরা আমাদের দ্বিতীয় ছবির পরিকল্পনা অলরেডি শুরু করে দিয়েছি।
মানে দ্বিতীয় ছবি পরিকল্পনা শুনেন, এখনো কি কোন পর্যায়ে রয়েছে যে দ্বিতীয় ছবি আসতে চলেছে? আমরা কি
গল্প তো হয়ে গেছে, গল্প হয়ে গেছে, স্ক্রিপ্ট রাইটিং চলছে দ্বিতীয় ছবির।
মানে এই যে সিনেমাতে এই সিনেমাতে এখানে রায়গঞ্জের কোনো লোকেশন কি ব্যবহৃত হয়েছে কিংবা উত্তর
হ্যাঁ, রায়গঞ্জের লোকেশন ব্যবহার হয়েছে, যে হাইওয়ে যেই যে ক্রস, সাদা ক্রস মারা যেগুলো, সেগুলো ওই বাইপাস।
mrigaya the hunt প্রচুর হিট করেছে, মালিক সিনেমার ইতিমধ্যে তোমার যে গানটি সেটাও হিট করে গেছে, এটা নিয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমাদের হিট করার পেছনে তো আমাদের যখন কোনো কিছু হিট হয়, সে সিনেমাই হোক, গানই হোক আর যাই হোক, এর শ্রেয়টা যায় পুরোপুরি দর্শকদের উপর। কারণ আমরা অনেক কেটে কুটে চিন্তা ভাবনা করে কিছু একটা তৈরি করি, কিন্তু আলটিমেটলি দর্শক ওটা নেবে কি নেবে না, আসল ডিসিশনটা, আসল ভার্ডিক্টটা দর্শক দেয়। তো ওদের যখন ভালো লাগছে, এটা একটা বিশাল আশীর্বাদ, বিশাল প্রাপ্তি।
তোমার গলায় আমরা শোর মাচা শুনেছি, তবে আমার ব্যক্তিগত একটা পছন্দ সেটা হচ্ছে শূন্যে শুরু গানটা আমার ব্যক্তিগত পছন্দ। আমি একটু বলবো যে আরসিটিভি দর্শকদের জন্য যদি শূন্যে শুরু একটু হোক।
নিশ্চয়ই, আমি গান গাইতে ভালোই বাসি।
হয়তো চোখের পাতা চুপি সারে রাত নামে, হয়তো বা জানালায় কুয়াশারা উঁকি মারে, মরে যাওয়া তারাগুলো দিগন্তে প্রাণ খোঁজে, ম্লান হাসি অনাবিল আকরিক ভুল বোঝে, সেই অজানা কোন ঠিকানা, দূর থেকে দূর গিয়ে শূন্যে শুরু, থাক না না বলা কথা।
একেবারে রানাদার গানের লাইন দিয়ে আমি শেষ করবো, সেটা হচ্ছে শূন্যে শুরু। যে সিনেমা শূন্য থেকে শুরু করা হয়েছিল সেই সিনেমা কিন্তু আপাতত সুপার ডুপার হিট বলা যেতে পারে। এখান থেকে কিন্তু দ্বিতীয় সিনেমার যে শুরু হচ্ছে সেই ঘোষণাটাও কিন্তু রানাদা করে দিল। আমরা কিন্তু সেই রানাদাদের পরবর্তী সিনেমার জন্য আমরা অপেক্ষা করব। আপনাদের সব খবর দেখার জন্য চোখ রাখুন Rctv সংবাদে।